ভাই সে লাগতেছিল ভাই।
আজকে ভাই আপনার ভিউয়ার্সের জন্য খাটের জোয়ার নিয়ে এসে পড়ছি ভাইয়া।
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি জি, এটা আড়াই ইঞ্চি সলিড, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
কত ইঞ্চি ভিতরে করছেন? এটা প্রাইসটা কত আসবে? ষোলো হাজার টাকা। মিরাজ ভাই আপনার কাছে একটা আবদার আছে ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে ভাই ডেলিভারি ফ্রি দিতে হবে ভাই।
জি ভাইয়া বলেন। অবশ্যই আমার মাল সবসময় ডেলিভারি ফ্রি।
এটাও তো সে লাগতেছিল, আড়াই ইঞ্চি থেকে করা, head side leg side same to same.
এটা সলিড আড়াই ইঞ্চি খাট, আড়াই ইঞ্চি সলিড ভাইয়া। হ্যাঁ জি
সেগুন কাঠ এমন একটা খাট, জীবন নাই যৌবন আছে, আজীবনের কিন্তু এটা যৌবন থাকে। দেখতে পাচ্ছেন, দেখেন পায়টা কত কত থাকবে?
জি, পায়াটা পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ।
জি, গাড়িটা দুই ইঞ্চি, ফোম কাটিং খাট হবে ফুল, এটা হলো সেম পাখা,
এদিকের গাড়িটা কত ইঞ্চি থাকবে? দুই ইঞ্চি। হুম হুম এইটা হবে। আচ্ছা, লেগ সাইড হেড সাইড প্রায় ডিজাইনটা same, head side সম্পূর্ণ হাতে নকশা করা।
leg side
মিরাজ ভাই এটা কি কাঠটি তৈরি করছেন ভাই?
একেবারে তিন ইঞ্চি সলিড খাট,
বাইরে বাইক সেই আঁচল মডেল।
আঁচল মডেল।
এটা হবে হেড সাইডটা না?
হ্যাঁ,
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার। মা বাবার দোয়া ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ মিরাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকদিন পর ভাই কিন্তু আপনারে পাইছি ভাই, কেমন আছেন?
অবশ্যই ভাই, অবশ্যই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়া রহমত অনেক ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের এবং কারখানার আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন আমাদের দর্শকের মাঝে।
আমাদের একেবারে সহজ, শনি আকরা নাইমা জিয়া শনি ব্রিজ বললেই হবে, ওখানে আইসাই আমাদের দোকান, যে কেউ বাইরে চব্বিশ বিশ ফুট, হ্যাঁ
হুম হুম চব্বিশ ফিটের এখানে। হ্যাঁ আচ্ছা, এটা আপনার চব্বিশ ফুটের একটু সামনে বিশ ফুট, বিশ ফুটের গলিতে ঢুকলে আপনাদের কারখানা।
বিশ ফুট, যে কেউ বললে হবে সৌরভ ভাই শোরুম কোনটা দেখাই দিবে।
আচ্ছা, আপনাদের তো আমি আপনার সমেলও দেখলাম ভাই, সমেলটাও নিজেদের।
জি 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 জি,
আচ্ছা, আপনারা নিজেরাই কাঠ চিরেন, নিজেরাই নিজেদের কারখানায় ফার্নিচার তৈরি করতেছেন, তার মানে আপনাদের চেয়ে কম দামে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না,
অবশ্যই অবশ্যই বাংলাদেশ আর কেউ দিতে পারবে না, অবশ্যই।
পারবে না তো? আচ্ছা, তা মিরাজ ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে একেবারে একটা রাজকীয় খাট দিয়ে শুরু করবো ভাইয়া।
রাজকীয়। ও মাই গড, মিরাজ ভাই এটা কি কাঠটি তৈরি করছেন ভাই?
জি জি ভাইয়া, একেবারে তিন ইঞ্চি সলিড খাট।
ভাই রে ভাই, খাটটা কিন্তু সেই হয়েছে ভাই, আমার বাসায় পাঠাই দেন ভাই, আপনার ভাবি খুশি হবে ভাই।
অবশ্যই আপনার বাসায় পাঠানোর লেগে তো ভাই বানাইছি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন মিস্ত্রির কেরামতি সব কিন্তু আমরা এই খাটের মধ্যে দেখতে পাচ্ছিলাম।
একেবারে সম্পূর্ণ হাতে কারুকাজ করা।
দেখেন সম্পূর্ণ হাতে।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন ফাইবারটা দেখেন দর্শক, কত সুন্দর ফাইবার। আরেকটা কথা আছে, আপনারা অনেকে কিন্তু পাইকারি ফার্নিচার নিতে যাচ্ছেন, তারা কিন্তু শপে এই শপে কিন্তু ভিজিট করতে পারেন মা বাবা দা ফার্নিচারে।
জি
বাইরে কিন্তু বেশিরভাগ পাইকারি ফার্নিচার বিক্রি করে। আর আজকে যে প্রাইসটা দিবে এই প্রাইসটা হচ্ছে আপনার খুচরা রেট, কারণ আপনার যেহেতু কালার বার্নিশ নেবেন, কালার বার্নিশের একটা কস্টিং খরচ আছে।
জি জি ভাই,
আর যারা কালার বার্নিশ ছাড়া র অবস্থা নেবেন, পাইকারি নেবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি ফার্নিচারগুলো কিনতে পারবেন। এবং আপনারা অনেকদিন যাবত বলতেছেন ভাই বিডি বাংলা ভাই, বিডি বাংলা ভাই, ফোন দিচ্ছি ভাই একটা পাইকারি শপের ঠিকানা দেন না কেন, কিন্তু ঠিকানা দেই না কেন, আপনার কষ্টের টাকা যদি আমার মাধ্যমে কেউ মেরে দেয় তাহলে কিন্তু আমার মাথাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এমন একটা শপের সন্ধান করে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যেখানে পালানির কোনো চান্স নাই, নিজের জায়গায় নিজের দোকান, নিজে স্থানীয়, মানে পালানির কোনো চান্স নাই। কিন্তু চান্স আছে ভাই?
না, অবশ্যই না।
চান্স নাই। আচ্ছা, এটার হেড সাইড এবং leg side same to same.
G, এটা তিন ইঞ্চি মোটা কাঠ ভাইয়া।
কত ইঞ্চি দিয়ে করছেন ভাই? খাটটা কি একটু পিছন সাইডটা দেখাইতে পারবেন?
অবশ্যই পিছন সাইড অবশ্যই দেখাইতে পারবো, পিছনে সলিড কাঠ দেওয়া।
হুম হুম কাঠ দেওয়া না?
জি, এটা ফুল বক্স হবে।
আচ্ছা, এটা ফুল বক্সে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের হাইসা হবে, সেই ফাইবার।
আচ্ছা, ফুল বক্সের হাইসে কি এগুলোই নাকি ভাই? ও মাই গড, সেই ফাইবার ভাই। আর মিরাজ ভাই, মিস্ত্রি এনে যদি যাচাই বাছাই করতে চাই ভাই?
জি ভাই। ভাই মিস্ত্রি কেন, আমি আগেও বলে থাকি মিস্ত্রি আবারও নিয়ে আসলে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি সলিড জিনিস দিই।
আচ্ছা, এই সলিড জিনিস দেন। এই খাটের মূল্যটা কত আসবে?
অবশ্যই। এই খাট ভাই আমি ভাবো না বলার আপনার যারা নিবে একদম আটচল্লিশ হাজার টাকা পড়বে।
হুম হুম আটচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা মিরাজ ভাই, আপনার কাছে একটা আবদার আছে ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে ভাই ডেলিভারি ফ্রি দিতে হবে ভাই।
জি ভাইয়া বলেন। অবশ্যই আমার মাল সবসময় ডেলিভারি ফ্রি।
ফ্রি চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
অবশ্যই চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
দর্শক বুঝতে পারতেছেন, আটচল্লিশ হাজার টাকায় খাটটা কিন্তু আপনার বাসা পর্যন্ত কিন্তু চলে যাবে, এক টাকাও কিন্তু আপনার ডেলিভারি খরচ বহন করতে হবে না, খরচ বহন করবে মিরাজ ভাই। আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো সেই লাগতেছিল, আড়াই ইঞ্চি থেকে করা, head side leg side same to same.
অবশ্যই। জি ভাইয়া, এটা সলিড আড়াই ইঞ্চি খাট, আড়াই ইঞ্চি সলিড ভাইয়া। হ্যাঁ, Same to same.
এটার পিছনে কি দিচ্ছেন ভাই?
পিছনেও আমাদের সম্পূর্ণ কাঠ দেওয়া ভাইয়া, হাফ ইঞ্চি কাঠ ভাইয়া।
সম্পূর্ণ কাঠ। এটা গামারি কাঠ, গামারি কাঠ।
হ্যাঁ,
এই খাটের মূল্যটা কত আসবে?
এটা যদি আমরা ভাই বেচি আপনার ভিউয়ার্সের জন্য মাত্র বাইশ হাজার টাকা রাখবো, ডিসকাউন্ট দিয়ে, Delivery free.
ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এদিকে তো ভাই আরো খাট দেখতে পাচ্ছিলাম, এটাও সেগুন কাঠের, রানী গোলাপ।
অবশ্যই। এটাও একটা রাজকীয় রানী গোলাপ খাট ভাইয়া।
ভাই কথা বলতে বলতে কিন্তু মনেই ছিল না, গ্যারান্টি কতদিনে দিচ্ছেন ভাই?
আর এই যে রানী গোলাপ ভাইয়া চব্বিশ হাজার টাকা বেশি, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র তেইশ হাজার টাকা রাখবো।
তেইশ হাজার টাকা। গ্যারান্টি কতদিনের?
এই এটাও ভাই অবশ্যই পিছনে কাঠ দেওয়া, গ্যারান্টি ভাই সেগুন কাঠের গ্যারান্টি দেওয়া লাগে না, আজীবন গ্যারান্টি ভাইয়া।
পিছনে কাঠ গ্যারান্টি কতদিনের ভাই? আজীবন গ্যারান্টি?
হ্যাঁ,
না ভাই মানি না, শোরুমের নিয়ম অনুযায়ী যে কদিন দেয়
শোরুমের নিয়ম অনুযায়ী দশ বছরের গ্যারান্টি লিখিত, গুনে কাটলে মাল রিটার্ন।
দশ বছর। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আজকে কিন্তু কারখানা থেকে ভিডিও করতেছি, সামনের যে ভিডিওটা আসবে বিশাল বড় একটু শোরুমে কিন্তু ভিডিও হবে, কিন্তু ইনশাল্লাহ হবে। আর এই খাটটা তেইশ হাজার ফিক্সড, তেইশ হাজার টাকা ফিক্স, এটা সেমি বক্সে থাকবে।
জি, তেইশ হাজার পিস। হ্যাঁ, সেই বক্স।
আচ্ছা, সেমি বক্সের আশাগুলাই নাকি? আর এইদিকে আমরা আরেকটি ফোম কাটিং দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ অবশ্যই। এটা একটা, এটা ফোম কাটিং খাট হবে ফুল, এটা হলো সেম পাখা।
হুম হুম এইটা হবে। আচ্ছা, লেগ সাইড হেড সাইড প্রায় ডিজাইনটা সেম। এই খাটের মূল্যটা কত আসবে?
জি, এই খাট ভাই বেচি আড়াইশ হাজার টাকা, আপনার বিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
জি, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা, এরপরে ভাই এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম মিরাজ ভাই, বাইরে ভাই, ভাই সে লাগতেছিল ভাই।
জি, আজকে ভাই আপনার ভিউয়ার্সের জন্য খাটের জোয়ার নিয়ে এসে পড়ছি ভাইয়া, এক এক খাট
আচ্ছা, এই দেন, দেখেন দর্শক কত সুন্দর কারুকাজ করা দেখতে পাচ্ছেন, তাল পাতা না,
ভাই, এটা একবারে তালপাতা খাট, একেবারে নিজে হাতে নকশা, কোনো মেশিনে নকশা নাই ভাইয়া।
হাতে নকশা করা।
আমাদের মিস্ত্রিগুলো সব হাতে নকশা করে।
ওকে, এই খাটের মূল্য কত আসবে?
এই খাট বেচি ভাই আড়াইশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সের মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
জি, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা রাখবো।
ডিসকাউন্ট কত রাখবেন? তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি।
জি জি, Delivery free.
আচ্ছা, এদিকে আরেকটি তালপাতা দেখতে পাচ্ছিলাম, সেই আঁচল মডেল, এটা হবে হেড সাইডটা না?
জি, আঁচল মডেল। হ্যাঁ
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি জি, ছয় ফিট বাই ছয়।
সেমি বক্সে আছে, ছয় ফিট বাই সাত ফিট। বিছনা দিবেন কি কাঠের ভাই?
বিছনা আমরা গর্জন দেই, চালতা দেই, যে যেটা নেয় সেটাই দেই।
আচ্ছা, এখানে মূল্যটা কত আসবে?
এটা হলো ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
জি, ডিসকাউন্ট চব্বিশ হাজার টাকা রাখবো ফিক্স।
মিরাজ ভাই ডিসকাউন্ট কিন্তু হচ্ছে না ভাই, চব্বিশ।
জি, কিন্তু কাঠ দেখে নেবেন ভাই, আড়াই ইঞ্চি সলিড।
দর্শক চব্বিশ হাজার, আড়াই ইঞ্চি। কালার বার্নিশ তো সব আপনার নাকি?
হ্যাঁ, পিছনে হাফ ইঞ্চি। হ্যাঁ, কালার বানিশ সব আমার।
কালার বার্নিশ সব আপনার। কত বললেন? চব্বিশ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, আস্তর করছেন না?
এটা আমার অর্ডারই একটা খাট ভাইয়া। জি, এটা আস্তর করছে।
আচ্ছা, ঘষলে কিন্তু এটা আবার আস্তর করার পর কিন্তু ঘষে।
হ্যাঁ,
Head side leg side same to same. এই খাটের মূল্য কত আসবে?
এটা আমার অর্ডার ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ হাজার টাকা।
জি
তিরিশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন অবশ্যই। আর চব্বিশ ফিটের থেকে একটু সামনে আছে আপনার বিশ ফিট, বিশ ফিটের গলির মাথায় কিন্তু আপনারা পেয়ে যাবেন মা বাবার দোয়া ফার্নিচার। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর কিন্তু,
জি ভাইয়া, এটাও খুবই চমৎকার একটি খাট, লেগ সাইড।
হেড সাইড সম্পূর্ণ হাতে নকশা করা।
জি, কিন্তু ভিউয়ার্স আমাদের একটা কথা মনে রাখবেন, আমাদের সম্পূর্ণ হাতে নকশা, আমাদের কোনো মেশিনে নকশা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কারো কাছে দেন হাতে নকশা করা, মেশিনের নকশা নাই।
না।
এটা হবে লেগ সাইডটা, সেমি বক্সে আছে।
জি জি,
আচ্ছা ভাই, এটার মূল্য কত আসবে?
এটার মূল্য ভাই আঠাশ হাজার টাকা, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা ফিক্স, চব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়।
চব্বিশ হাজার টাকায় খাট, তাও আবার ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। দর্শক স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
একটা রাজকীয় সোফা ভাই, নিউ মডেল আপডেট।
মিরাজ ভাই, আপনার আপনার সেই পপুলার সোফা সেটটা ভাই, সেই লাগতেছিল না ভাই?
জি, যে একেবারে রাজকীয়, সামনের থেকে পায়াটা নেন, খুবই চমৎকার।
হুম হুম পায়টা কত কত থাকবে?
পায়াটা পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ।
জি, গাড়িটা দুই ইঞ্চি।
এদিকে গাড়িটা কত ইঞ্চি থাকবে? দুই ইঞ্চি।
জি, টি টেবিল একটা ভাইয়া, না টি টেবিল এটা গ্লাস নাই, যদি ভিউয়ার্সরা গ্লাস চায় দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে টি টেবিলও আছে। আচ্ছা, টি টেবিলে গ্লাস তো দিবেন না? এদিক ভাই সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই, নিজেরাই তৈরি করেন না?
সেই ফাইবার আমাদের সম্পূর্ণ চিরাং সেগুন কাঠ, ভিতর বাইর চতুর সাইড, চতুর সাইড আপনার কাস্টমাররা দেখাইতে পারেন, আমাদের চতুর্থ সাইড দেখাইতে পারেন।
নিজেরাই। হুম হুম আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে কি ভাইদের নিজের সমেল আছে, আমি নিজে ভিজিট করছি এবং নিজেরাই গাছ কিনে নিজেরাই কিন্তু মিস্ত্রিদের ফার্নিচারগুলো তৈরি করে পাইকারি দেয়, পাইকারি পাশাপাশি চাচ্ছে যে অনলাইনে খুচরা দেওয়ার চেষ্টা করতেছে।
জি
দেখেন এই সোফা সেটটি টু টু ওয়ানে থাকতেছে কিন্তু, এদিকে কিন্তু ওয়ান সেটটা দেখতে পাচ্ছেন।
জি জি, এটার প্রাইস তো ভাই বেচি বত্রিশ হাজার, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত আসবে? আঠাইশ। কালার মানে সব আপনার, ডেলিভারি ফ্রি।
কালার বানিশ সব আমার, Delivery free.
আচ্ছা ভাই, এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির লাগতেছিল না ভাই খাটটা?
ভাই আপনি তো বলছি আজকে খাটের জোয়ার নিয়ে আসি আপনাদের জন্য, একেবারে লেটেস্ট মডেল।
আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি জি, এটা আড়াই ইঞ্চি সলিড।
কত ইঞ্চি ভিতরে করছেন? আড়াই ইঞ্চি সলিড।
জি জি
সেগুন কাঠ এমন একটা খাট, জীবন নাই যৌবন আছে, আজীবনের কিন্তু এটা যৌবন থাকে। দেখতে পাচ্ছেন, দেখেন এটার পিছনে কাঠ হবে নাকি?
জি জি অবশ্যই।
পিছনে কাঠ হবে। এটার প্রাইসটা কত আসবে
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বলছি একবার মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা, Delivery free.
ভাই? ডিসকাউন্ট হচ্ছে না ভাই কিন্তু ভাই, বাইশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি। প্রবাসী ভাইরা তো এই রেটে নিতে পারবে না, আসার পর দাম টাম বাড়াইবেন ভাই, পাইকারি নিলে আরো কমে পাবে।
অবশ্যই কোনো দাম বাড়াবাড়ি নাই, পাইকারি নিলে আরো দাম কম পাবে।
আচ্ছা, এদিকে পাঁচ ফিট বাই সাত ফিট
এই একটা ভিউয়ার্সের জন্য অনেকেই চায় একটা ছোট খাট দরকার আমাদের ভাই।
চিটাগং সেগুন কাঠের, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি, চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইসটা কত আসবে? ষোলো হাজার টাকা। ডিসকাউন্ট দেবেন না ভাই?
হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট দিয়ে বলছি, চিটাগং সেগুন।
ডিসকাউন্ট দিয়ে রেট। চিটাগং সেগুন কাঠের মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা?
জি অবশ্যই, মিস্ত্রি আব্বার আনলো কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই।
কোনো দুঃখ নাই। মিস্ত্রির আব্বা না, কাঠ বিশেষজ্ঞ যারা কাঠ চেনে তাদেরকে কিন্তু নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই,
দেখেন এটা কত, ষোলো হাজার টাকা ফিক্স। দেখেন মোটামুটি কিন্তু আজকে অনেকগুলো ফার্নিচার দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নেক্সটে ভাইদের বিশাল বড় একটি শোরুম থেকে কিন্তু আমি ফার্নিচারগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে জাস্ট শুধু আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দেখেন মোটামুটি কিন্তু আমরা অনেক ফার্নিচার দেখিয়ে দিলাম। তা সরাসরি আমাদের দর্শকরা মা বাবার দোয়া ফার্নিচারে ভিজিট করতে চায়, কীভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
একেবারে শনি একটা নামবে, যারা আসতে চায় জিয়া শনি ব্রিজ আসলেই আমাদের ফার্নিচার।
আচ্ছা, জিয়া সরণি ব্রিজ থেকে একটু সামনে বিশ ফিট, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাদের লোক দিয়ে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ
ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর বিশেষ করে মিরাজ ভাইয়ের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই।
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।